প্রতিটি এশীয় কাপের আসরে ভারত যেন এক রুদ্র মূর্তির আকার ধারণ করে। এশিয়ার বাকি ক্রিকেট খেলীয় দেশের কাছে হয়ে ওঠে এক ভয়ঙ্করতম দুঃস্বপ্ন কিংবা হয়ে ওঠে এক অলীক কল্পনা রূপে। এর আগে এই এশীয় ক্রিকেটের আসরেই শ্রীলঙ্কাকে ভারত 50 রানে অল আউট করেছিল, আর আজকে সংযুক্ত আরব আমিরশাহী বা ইউএইকে মাত্র 57 রানে অল আউট করে ভারত যেন এশিয়ার বাকি ক্রিকেট খেলীয় দেশগুলোকে এটা বোঝাতে চাইল যে সময় বদলে যায়, মাঠ বদলে যায়, প্লেয়ার বদলে যায়, কিন্তু ভারতীয় ক্রিকেটারদের দক্ষতা সেটা কিন্তু একই রয়ে যায়। যদিও অনেক নিন্দুকে বলবে যে ভারতীয়রা অনেক ক্ষেত্রে এক্সট্রা ফেসিলিটি বা সুবিধা নিয়ে থাকে, কিন্তু সেটা তো তাদের বলারই কাজ। এই এশীয় কাপ ক্রিকেটের সবথেকে বেশি বারের চ্যাম্পিয়ন তথা 8 বারের চ্যাম্পিয়ন ভারত এই 2025 সালে এশীয় কাপ ক্রিকেটের 17তম সংস্করণে খেলতে নেমেছিল UAE বা সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে, যেখানে 13 ওভার 1 বলে সংযুক্ত আরব আমিরশাহিকে 57 রানে বান্ডিল করে দেয়। সংযুক্ত আরব আমিরশাহির দুই ওপেনার 22 এবং 19 রান, তারা মাত্র দুজনেই এই দুই অঙ্কের ঘরে পৌঁছতে পেরেছিল। বাকি 8 জনের যদি রান দেখা যায় তবে সেটা ফোন নম্বরের মতো। আর এখানে শুরুটা ঝটকাটা দিয়েছিলেন ভারতের অন্যতম লেজেন্ড বোলার জসপ্রীত বুমরা। 3 ওভারে 19 রান 1 উইকেটের বিনিময়ে তিনি যে ঝটকা দেওয়া শুরু করেছিলেন, তারপর একে একে সংযুক্ত আরব আমিরশাহির ব্যাটাররা ক্রিজে এলেন এবং প্যাভিলিয়নে ফিরলেন। আর ভারতের যদি বোলারের পরিসংখ্যান দেখি তাহলে অক্ষর প্যাটেল 3 ওভারে 13 রান দিয়ে 1 উইকেট, Shivam Dubey 2 ওভার মানে 12টা বল করে 4 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। অন্যদিকে Varun Chakraborty 12টা বল করেছেন, 4 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। অন্যদিকে এই ম্যাচের man of the match Kuldeep Yadav 13টা বল করে 7 রান দিয়ে 4 উইকেট নিয়ে তিনি ম্যান অফ the match হয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত দেখেছিল Varun Chakraborty র ভেলকি, সেটা গোটা বিশ্ব ক্রিকেট দেখেছিল। এবার তার সঙ্গে দোসর হিসেবে যোগ হয়েছে Kuldeep Jadav. ফলে এই মুহূর্তে ভারতের যে বোলিং লাইন আপ রয়েছে, জসপ্রীত বুমরা, Kuldeep Jadav, Varun Chakraborty, হার্দিক পান্ডিয়া, Shivam Dubey, অক্ষর প্যাটেল এবং অভিষেক শর্মাও মাঝে মাঝে বল করতে পারেন। তো এদের সঙ্গে যদি অর্শদীপ সিং যোগ হতে পারে তাহলে সেটা কতটা ডেঞ্জারাস বোলিং লাইন আপ হতে পারে সেটা আপনি ভাবতে পারছেন। এটা হতে পারে এই এশীয় কাপ ক্রিকেটের সব থেকে বেস্ট বোলিং সেট আপ। আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সেকেন্ড ইনিংসে যখন ভারত ব্যাট করতে নামে তখন স্যার অভিষেক শর্মা প্রথম বলেই ছক্কা মেরে যেন সংযুক্ত আরব আমিরশাহির ব্যাটারদেরকে বলে দিলেন যে তোরা 13 ওভার আমাদেরকে মাঠে রেখেছিলি, আমরা সেই কষ্ট তোদেরকে দেবো না, যত তাড়াতাড়ি সম্ভব এই ম্যাচটা শেষ করে সবাই মিলে মাঠ থেকে বেরিয়ে যাব। এর আগে ভারতের তিনজন ব্যাটসম্যান প্রথম বলে ছক্কা মেরে ইনিংস শুরু করেছিলেন। রোহিত শর্মা 2021 সালে ইংল্যান্ডের বিপক্ষে, জয়সওয়াল 2024 সালে জিম্বাবুয়ের বিপক্ষে, 2025 সালে সঞ্জু স্যামসন ইংল্যান্ডের বিপক্ষে, আর আজকে এই 2025 সালে এশীয় কাপে অভিষেক শর্মা শুরু করলেন সংযুক্ত আরব আমিরশাহির বলে বিরুদ্ধে প্রথম বলে ছক্কা মেরে ইনিংস শুরু করলেন এবং তিনি যখন ইনিংসটা শেষ করছেন 16 বলে 30 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। কিন্তু এখানেই শেষ নয়, অধিনায়ক সূর্যকুমার যাদব মাঠে এলেন, প্রথম বলেই ছক্কা মেরে তিনি ম্যাচটা আরও ধারে কাছে নিয়ে গেলেন, 48 থেকে 54 রানে নিয়ে গেলেন। এবং অন্যদিকে গিল 9 বলে 20 রান করে অপরাজিত থাকলেন। আমি প্রথমেই বলেছিলাম যদি গিল এই জাতীয় দল, এই দলের টি-20 দলে ঢোকে তবে সঞ্জু স্যামসনের ওপেনিংয়ে জায়গা থাকবে না। আর আজকে যদি ভারতের স্কোয়াডটা দেখেন তবে ওপেনার হিসেবে ছিলেন অভিষেক শর্মা এবং শুভমন গিল, 3 নম্বরে ছিলেন সূর্যকুমার যাদব, 4-এ তিলক বর্মা, 5-এ সঞ্জু স্যামসন, 6-এ Shivam Dubey, 7-এ হার্দিক পান্ডিয়া, 8-এ অক্ষর প্যাটেল, 9-এ Kuldeep Jadav, 10-এ বুমরা এবং 11-তে Varun Chakraborty. কিন্তু আমার মনে হয়েছে যদি এর সঙ্গে বোলিং অ্যাটাক হিসাবে অর্শদীপ সিং দলে ঢোকে তবে কার জায়গায় তিনি দলে ঢুকতে পারেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আমি টোটাল ব্যাপারটাতে কনফিউজড হয়ে গেছি। কারণ যদি এই জায়গায় শিবম দুবের জায়গায় যদি অর্শদীপ সিং ঢোকেন তাহলে কিন্তু আমরা তিনটে বোলারও পেয়ে যেতে পারি, ফাস্ট বোলার অর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া, বুমরা। অন্যদিকে তিনটে স্পিনারও পেয়ে যাব, অক্ষর প্যাটেল, Kuldeep Jadav এবং আপনার Varun Chakraborty. ফলে একটা বিশাল কনফিউজড একটা জায়গা তৈরি হয়েছে। তবে আপনার কি মনে হয় যে অর্শদীপ সিং কি এই দলে অবশ্যই ইনক্লুড হতে পারেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি ভারতের পরবর্তী ম্যাচ, যেটা আগামী 14ই সেপ্টেম্বর খেলা হবে, হাই ভোল্টেজ ম্যাচ বিশ্ব ক্রিকেটে ইন্ডিয়া এবং পাকিস্তানের বিরুদ্ধে। আমি এটা নিয়ে আমার এই চ্যানেলের একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে ভারতের পাকিস্তানের সঙ্গে খেলা উচিত কিনা। সেখানে 145 জন মানুষ নিজের মতামত দিয়েছেন, তার মধ্যে 62% মানুষ জানিয়েছেন যে হ্যাঁ অবশ্যই পাকিস্তানের সঙ্গে খেলা উচিত। অন্যদিকে 38% মানুষ জানিয়েছেন যে না, পাকিস্তানের সঙ্গে খেলা উচিত নয়। তো এই বিষয়ে এবার আমার মতামতটা আপনাদেরকে জানাই। দেখুন, ভারত এবং পাকিস্তান হচ্ছে বিশ্বের সবচেয়ে একটা উত্তেজক ম্যাচ, অ্যাশেজের থেকেও বড় একটা ম্যাচ বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তো এই ম্যাচ অবশ্যই খেলা উচিত। হ্যাঁ দেখুন, পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে আমাদের ভূ রাজনৈতিকগত সম্পর্ক একেবারেই ভালো নয় এবং তাদের যে ব্যবহার বারবার তারা করে চলেছে সেটার একটা এফেক্ট অবশ্যই আছে। কিন্তু আজকে যদি আমরা তাদেরকে ওয়াকওভার দিয়ে দিই তাহলে কিন্তু সেটা ভালো দেখাবে না, বরং মাঠে নেমে তাদেরকে চোখে চোখ রেখে হারিয়ে আমরা যখন পরবর্তী ধাপে যাব সেটাই হবে পাকিস্তানের বিরুদ্ধে আসল প্রতিশোধ। আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ম্যাচে ভারত যে পারফর্ম করেছে তা সত্যিই এক কথায় অনবদ্য। কিন্তু ভারত যে কেন 8 বারের চ্যাম্পিয়ন হয়েছে এই 17 বারের মধ্যে, তো সেটা কিন্তু আজকে বোঝা গেল। আগামী দিনে যে ম্যাচগুলো আসছে প্রতিপক্ষ কিন্তু ধীরে ধীরে ভারতকে ভয় পেতে শুরু করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব, চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।